নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব ময়দার একটা মিষ্টি রেসিপি। আর এই মিষ্টিগুলো বাইরে থেকে একদম মুচমুচে আর ভিতর থেকে রসালো হয়। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন এই ময়দার মিষ্টিটা বানানোর জন্য প্রথমেই একটা ফ্রাই প্যানে নিয়ে নেব এক বাটি জল। তারপর সামান্য পরিমাণ লবণ দিয়ে এই জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এবার জলটা ভালোভাবে ফুটে উঠলে গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। এবার এই গরম জলের মধ্যে দিয়ে দেব এক বাটি ময়দা। ময়দাটা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আমার ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেব। তারপর এই ময়দার ডোটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন সবার প্রথমেই মিষ্টির জন্য চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি। এবার এখানে ঠিক যতটা পরিমাণ চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল দিয়ে দেব। আর এখানে দুটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেব ফ্লেভারের জন্য। এখন এই চিনিটা ভালোভাবে গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখানে ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এর থেকে আর বেশি এই চিনি শিরাটা ঘন করব না। এবার গ্যাস অফ করে এই চিনি শিরাটাকে ঢেকে রেখে দেবো এক সাইডে। ময়দার ডোটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা আর দিয়ে দেবো 2 চামচ রিফাইন তেল বা সাদা তেল। এবার সাদা তেল ও বেকিং সোডা দিয়ে এই ময়দার ডোটাকে ভালোভাবে মেখে নেব। এখন এই ময়দার ডোটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এটা থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার একটা লেচি রুটি বেলার চাটুর উপর নিয়ে নেব। তারপর উপর দিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে দেব। এবার এই লেচিটাকে যতটা সম্ভব পাতলা করে বেলে নেব। এখানে আমি যতটা সম্ভব পাতলা করে এই রুটিটাকে তৈরি করেছি। এবার দেখুন বন্ধুরা, আমি ঠিক কিভাবে এই রুটিটাকে ভাঁজ করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই এই মিষ্টিটাকে তৈরি করে নিতে পারেন। আমি আজ এরকম ডিজাইন করেই এই মিষ্টিটাকে তৈরি করব। এখানে আমি রুটিটাকে ভাঁজ করে এভাবে লম্বা করে নিয়েছি। এবার আমি দু সাইডে একটু জল লাগিয়ে নেব, যাতে এটা ভাজার সময় কোনোভাবে খুলে না যায়।
দেখুন বন্ধুরা, এখানে আমার একটা মিষ্টি তৈরি হয়ে গেছে আর মিষ্টিটা দেখতে না কতটা সুন্দর লাগছে। এবার আমি ঠিক একইভাবে বাকি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। একইভাবে আমি এখানে প্রত্যেকটা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর আপনারা দেখুন এই মিষ্টিগুলো কতটা সুন্দর লাগছে। এখন এই মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলোকে ভেজে নেওয়ার জন্য আগে থেকে তেলটাকে হালকা মিডিয়াম করে গরম করে নিয়েছিলাম। এখন এই গরম তেলের মধ্যে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। মিষ্টিগুলো তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু একদমই নাড়াচাড়া করতে যাবেন না, এতে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। এখন প্রথমে এই মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নেব। এখানে মিষ্টিগুলোর একটা সাইড হালকা করে ভেজে নিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এই মিষ্টিগুলোকে আমি পরের সাইডটা উল্টে দেব। এখন গ্যাসের আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেই এই মিষ্টিগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব, যতক্ষণ না এই মিষ্টিগুলো থেকে খুব সুন্দর একটা কালার চলে আসছে। মিষ্টিগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই গরম গরম মিষ্টিগুলো তেল থেকে তুলে নিয়ে সোজা গরম চিনির শিরার মধ্যে দিয়ে দেব। আর এই মিষ্টিগুলোকে কিন্তু চিনির শিরার মধ্যে খুব বেশিক্ষণ রাখবো না, মোটামুটি 2-3 মিনিটের মতো রাখলেই হবে। এবার এই মিষ্টিগুলোকে আমি চিনির শিরার সঙ্গে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নেব। মিষ্টিগুলো চিনির শিরার সঙ্গে ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো চিনির শিরা থেকে তুলে নেব। একইভাবে আমি এখন সবগুলো মিষ্টি এই চিনির শিরার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর তুলে নেব। চিনির শিরার মধ্যে মিষ্টিগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর তুলে নিয়েছি। আর এখন দেখুন বন্ধুরা, এই মিষ্টিগুলো ঠিক কতটা লোভনীয় হয়েছে, আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে আমাকে একেবারে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।